আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানের কলাগুলা কত সুন্দর, কত ফ্রেশ। দেখছেন কত সুন্দর সুন্দর কাঁদি। দেখছেন প্রত্যেকটা কাঁদি কত সুন্দর, কত ফ্রেশ। আর এগুলা ফ্রেশ হওয়ার কারণ হচ্ছে আমি এখানে যখন কাঁদি বের হয়েছে তখন থেকেই 15 দিন পর পর সমীকরণ, পোটোজিন ও জ্যাস, সমীকরণ, পোটোজিন ও জ্যাস এই তিনটা 16 লিটারের এক জারে 2 ঢাকনি সমীকরণ, 2 ঢাকনি পোটোজিন আর 25 গ্রাম জ্যাস। যখন আপনার গাছে কাঁদি আসবে তখন আপনি এই উপাদানগুলা আপনার 15 দিন পর পর আপনার কাঁদিতে স্প্রে করে দিবেন। দেখবেন আপনার কলাগুলো অনেক সুন্দর ফ্রেশ হবে, কলায় কোনো স্পট থাকবে না। দেখছেন কত বড় কাঁদি। তো আমার বাগানে প্রত্যেকটা কাঁদি এরকম বড় বড়, যেদিকে চোখ যাবে শুধু বড় বড় কাঁদি আছে। তো এইভাবে যদি নিয়মিত আপনারা স্প্রে করেন তাহলে দেখবেন আপনার কলাগুলো অনেক সুন্দর হবে, আর ওই কলাগুলো আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা কাঁদি কত ফ্রেশ দেখেন, প্রত্যেকটা গাছে বড় বড় কাঁদি। দেখছেন একটা কলায় কোনো স্পট নেই, কলাগুলো অনেক ফ্রেশ। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন অবশ্যই এই স্প্রেগুলো করে দিবেন, তাতে আপনার কলায় মশা মাছি এগুলা আক্রমণ করতে পারবে না, কোনো রকম পোকামাকড়ই আসতে পারবে না। আর কলাগুলা যদি ফ্রেশ থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, আর যদি কলায় স্পট পড়ে যায় তাহলে ওই কলাগুলো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন না। দেখছেন আমার প্রত্যেকটা কাঁদি কিন্তু অনেক বড়, কারণ আমি ঠিকমতো যত্ন নিই। দেখছেন যেদিকে দু চোখ যায় শুধু কলার কাঁদি আর কাঁদি। দেখছেন কত সুন্দর ধারাগুলা, দেখছেন কত সুন্দর সুন্দর কলা আমার বাগানে হয়েছে, কারণ এর ঠিকমতো আমি যত্ন করি। দেখছেন সব ঘাড়াগুলাই অনেক বড়, কত ঘাড়া দেখছেন, প্রত্যেকটা গাছেই এরকম বড় বড় কাঁদি ঝুলতেছে।
দেখছেন প্রত্যেকটা কাঁদি এরকম বড় বড়। এর কারণ হচ্ছে আমি আমার গাছগুলা ঠিকমতো যত্ন নেই। দেখছেন কত বড় বড় কাঁদি। আপনি যদি ঠিকমতো যত্ন করে আপনি কলা বাগান করেন, তার পরিচর্যা ঠিকমতো করেন, তাহলে অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। দেখছেন কত সুন্দর সুন্দর কাঁদি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এর চাইতে ভালো আর কি হতে পারে। দেখছেন একটা গাছে কত বড় কাঁদি, এরকম প্রতিটা গাছেই এরকম বড় বড় কাঁদি ঝুলতেছে। দেখছেন যেদিকে চোখ যায় শুধু কাঁদি আর কাঁদি। তো যে সকল ভাইয়েরা আপনারা কলা বাগান করেন, অবশ্যই ঠিক মতো পরিচর্যা করবেন, তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন এবং সেই টাকা দিয়ে আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবন পার করতে পারবেন। দেখছেন কত সুন্দর। দেখছেন আমার বাগানটা কত ফ্রেশ, ঘাসগুলা একদমই বলতে গেলে নেই। ওই যে কিছু ঘাস দু একটা হয়েছে, এই ঘাসগুলাও থাকবে না, বৃষ্টি থামলে আমি এখানে ঘাসগুলাকেও ই করে দিব। তো এইভাবে যদি আপনারা যত্ন করেন, ঠিকমতো এর পরিচর্যা করেন, তাহলে কলা চাষ করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন, কিন্তু ঠিকমতো পরিচর্যা করতে হবে। দেখা গেছে আপনি কলার 100 চারা রোপণ করলেন, ঠিকমতো এর পরিচর্যা করলেন না, তখন ওই 100 চারা আপনার কলা আসবে, কিন্তু ওই কলা আপনার বাজারে ওরকম দাম পাবেন না। যে একটা লেবারের খরচ, সেই খরচটা হবে না কলা বিক্রি করার যে লেবার। তো যারা এই কলা বাগান করেন, অবশ্যই কলা বাগান করার আগে আপনি যদি 100 চারা লাগান, তাহলে এই 100 চারার পিছনে আপনার 100 টাকা করে 10,000 টাকা আপনার কাছে থাকতে হবে। যে 10,000 টাকা আমি 100 গাছের পিছনে খরচ করব। তাহলে আপনি এখান থেকে বড় বড় এরকম কাঁদি আপনার কাছে আসবে, সেই কলাগুলো আপনি 500 টাকা 600 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন। দেখছেন আমার প্রত্যেকটা গাছেই কত সুন্দর সুন্দর কাঁদি। দেখছেন যেদিকে দুই চোখ যাবে আপনার শুধু কাঁদি আর কাঁদি।
কারণ আমার বাগানটা অনেক বড়। দেখছেন, আমি আমার বাগানকে পরিষ্কার করে রাখি। দেখছেন, যেদিকে দুই চোখ যাবে শুধু কাদি আর কাদি। দেখছেন, আমার পুরো বাগানটাই অনেক ফ্রেশ, অনেক পরিষ্কার করে রাখি, গাছগুলোকে ঠিকমতো যত্ন করি। দেখছেন, একটা ইয়ে দুইটা গাছ, এই দুইটা গাছেই কত বড় বড় কাদি আসছে। দেখছেন, কোনোটা কাদি ই হয়নি, ছোট হয়নি, কারণ আমি এই গাছগুলোর যত্ন ঠিকমতো করি। দেখছেন, প্রত্যেকটা গাছেই এরকম বড় বড় কাদি ঝুলতেছে। তো আপনারা যারা বেকার ঘোরাফেরা করছেন, কলা বাগান করতে পারেন। কলা বাগান করলে আপনি অনেক টাকা আয় করতে পারবেন। একটা জমি লিজ নিয়ে 2, 4, 5 বছরের জন্য আপনি কলা বাগান দিয়ে শুরু করতে পারেন। আর যে কোনো সহযোগিতায় আপনার পাশে Shikder krishi TV থেকে আমি আছি, যতদূর সম্ভব আপনাদের সহযোগিতা করব। আর আপনাদের যদি কারো ভালো মানের চারা লাগে, ভাইরাস মুক্ত চারা, তাহলে আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর বাগান কিভাবে করবেন আমি আপনাকে পরামর্শ দেব। আশা করি আপনি ওইভাবে করলে অবশ্যই সফলতা আপনার জীবনে আসবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।